অনেক মাঝ বয়সী মানুষ, বয়স্ক লোক, এটা তাদের বদ অভ্যাস, হয় জুড়ায় আর নয়তো হুদা মাতালারে, মুখ খুলে না, বাপরে বাপ, না মুখ খুলতে চায় না, এটা বদ অভ্যাস নিয়ে হয় শুরুর থেকে। ইমাম সাহেব শুক্রবারে জুম্মার বয়ান, ইমাম সাহেবের ওয়াজ শুরু, কাকার জুরানি শুরু, হুজুরের ওয়াজ শেষ, আবার জুরানি শেষ। ওনারে ডাক্তার বলেই দিছে এভাবে যে আপনি প্রত্যেক শুক্রবারে সাড়ে বারোটার থেকে একটা পঁচিশ পর্যন্ত, তিরিশ পর্যন্ত এই টাইমে জুড়াইবেন, নাহলে আপনার সাংঘাতিক ক্ষতি হইব শরীরে। উনি ডাক্তারের এই প্রেসক্রিপশন মাইনাস হয়, মসজিদে ঢুকে বইয়ে বইয়ে জুড়া। এরপরে জিজ্ঞাসা করবেন যে এটা কি কইছে, আল্লাহ কইতারে কি কইছে, হুজুরে কইতারে হুজুরে কি কইছে, এত তান টোয়াইয়া পাইতাম না ভাই, ও সেই বয়সও আর নাই। তা আগের বয়সে যে আপনি কি চিরাচা পাইছেন তাও তো জানি, তা আগের বয়সও কামে লাগাইলেন না, এখন কইতেছেন আর সেই বয়সও নাই, তা আপনি আখেরাতে যাবেন কিভাবে? ওই চাচা কেমনে যাবেন? হ্যাঁ, আগের সময়টাও খামখেয়ালি করলেন, এখন শেষ বয়সে কিছুটা অবসর আছে, আগের মতো ব্যস্ততা নাই, এই সময়টাকেও কোনো কাজেই লাগান না। আহা, এরপরে কোরআনুল কারীমে আছে বাপ, প্রত্যেক জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে যখন ঢেউ খেলবে, আগুনের মধ্যে উথাল পাতাল, কড়াই আর তেলের মধ্যে যেরকম উলট পালট, আগুনের মধ্যে এরকম উলট পালট খাবে, তখন নাফরমান আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা, আল্লাহ আমার এই জাহান্নামের আগুন থেকে একটু বের করে দেন, একটু সময় দেন, দুনিয়ায় ফেরত যেতে দেন, আমি আবার নেক আমল করব। তো আল্লাহ তাআলা কোরআনে আছে বাপ, আল্লাহ তাআলা জবাবে প্রথম যেই কথাটা বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দেই নাই? এই কথাটাই প্রথম। বলো বান্দা, ষাট বছর কারে দিছিলাম? তোমারে না? চল্লিশ বছর কাকে দিছিলাম? তোমাকে দিলাম। তিরিশ বছর কাকে দিছিলাম? তোমাকে না? তো এখন সেই সময় কেন চাচ্ছ? সেটা তো আমি দিছিলাম। কথা বলেন না কেন? তো আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে বয়স দেই নাই? আমি কি তোমাকে হায়াত দেই নাই? তো কি বলবেন তখন? বলেন, কেন সূরা ঠিক করতে পারলেন ষাট বছরে? কেন দোয়া কালাম ঠিক করতে পারলেন কেন? ষাট বছরে সময় হলো না কেন?
ষাট বছরে কত জমির দলিল ঠিক করছেন, কাগজপত্রের মধ্যে একটু ভুল হয়েছে, এটারে যাইতে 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 মোহরির কাছে, কোর্টে, কাছারিতে হাজার বারও গেছেন, গেছেন না? দুনিয়ার কত কিছু ঠিক করেন নাই, কথা বলেন না। হ্যাঁ, ভোটার আইডি কার্ডের নাম ভুল হয়েছে, বাপের নামের জায়গার মধ্যে সুগার বেশি দিয়ে লাইছে, এটা ঠিক করানোর জন্য শতবার গেছে না অফিসে? তো দুনিয়া কি ঠিক করেন নাই? দুনিয়ার একটা ভুল সংশোধন করেন নাই, তো আখেরাতের জন্য সংশোধন কেন করলেন না? মনে করেন ছোটবেলায় কোরআন শরীফ শুদ্ধ করেন নাই, ঠিক আছে ধরে নিলাম, তো এরপরে আর কোনোদিন করতে হবে না? আমাদের হালাত হলো এই, আমরা মাইনা নিছি, বুঝা নিছি যে আর যেহেতু শুদ্ধ হয় নাই আর করতাম না, সোজা কথা। আল্লাহর যদি ভাল লাগে এই অশুদ্ধ ভুলের মধ্যে যদি মন চায় সোয়াব দিবার দিওক, না হইলে বাবুরে আমি কুলে আমি পারতাম না, আপনি পারলে দেন, নাহলে না, আমি এই ডকে পড়ব, আমি এমনই পড়ব। এই হলো অসংখ্য মুসলমানের সিদ্ধান্ত। পঞ্চাশ বছরেও তিরিশ বছরেও উনি কোরআন শরীফ ঠিক করবেন, ওনার এটা সিদ্ধান্ত। উনি সূরা কেরাত, দোয়া, আত্তাহিয়াতু, দোয়ায় কোনো ঠিক করবেন, মন মতো নামাজ, মন মতো জিকির, মন মতো রুকু সেজদা। আমি এইবারও হজ্জের সফর একজনের দেখছি, এবারটা দুই মিনিটে আমার তো মনে হয়েছে বারো চোদ্দ রাকাত নামাজের কম হইতো না, পড়ে লেছে দুই থেকে তিন মিনিট হয়েছে। আল্লাহ একবার আল্লাহ। আমি আমার সাথী সহ কইলাম, ভাই ও কি মেশিন ওইটা, দেখি জাপানি মেশিন লাগাইলো না আমেরিকান মেশিন, করতে আনলো এই মেশিন, এবারটা এবারটা কিভাবে নামাজ মানে উড়াই এলাইলো, সোজা কথা। হায় হায়, রুকু দিল কোন সময়, সেজদা দিল কেমনে, আত্মাইয়াতু পড়লো কেমনে, তাব্বা দিয়ে পড়লো কেমনে, ওটা কিতে পড়লো? হ্যাঁ, আরে ঠোকরাইলেও তো আরো সময় লাগার কথা মিয়া, শুধু উঠলো আর নামলো, উঠলো আর নামলো। আহা মুসলমান খামখেয়ালি করেন, খামখেয়ালি। যেগুলো বেনামাজি এগুলো তো এমনি বাদ, এগুলো তো এমনি বাউন্ডারির বাইরে। আর যেগুলো নামাজ পড়ে এরা মনে করে আমরা নামাজ পড়ি। আরে মিয়া সাহেব চাচা, যদি সূরা কেরাত অশুদ্ধ হয়, দোয়া কালাম অশুদ্ধ হয়, সেই নামাজেরও লাভ নেই।
এটা মৌলানা সাহেব বলতেছিলেন, আমি মনে হয় শুনছিলাম একটু, যিনি আমার আগে কথা বলতেছিলেন। সূরা কালাম দোয়া শুদ্ধ হইতে হবে। আপনি যদি বলেন, আমি সবসময় বলি এটা, আপনি যদি বলেন আল্লাহ ভরসা, আও মাইতো না চাই, আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করে দিব। কারণ আমার প্রশ্ন হইল, আল্লাহ বলছে কিনা যে বান্দা তুমি ভুল পড়তে থাকো আমি ভরসা, এটা আল্লাহ কইছিনি? কথা বলেন না কেন? এইটা যদি কোনো হুজুরের থেকে এই আয়াতটা বাইর করে করতে পারেন আমারে, আমি একশো বার সবার সামনে কানে ধরে বটনি লাগাবো। হ্যাঁ, এখন এখন আমনগর সামনে কানে ধরে বটনি দেব, আপনি এটা বাইর করে যে তুমি ভুল পড়ো আমি ভরসা। বুঝেন নাই আমার কথাটা? তুমি অশুদ্ধ পড়ো আমি ভরসা, বা নবী বলছে উম্মত তুমি ভুল করতে থাকো আমি সুপারিশ করবো, এ কথা নবীজি বলছে, এটা কোন আয়াত কোন হাদিস? ও চাচা কন না তো, তামনে দি কন, আমনে দি কন আল্লাহ ভরসা মাইতো না চাই। হুজুররা কইতে লাগলে কি আর কম কয়নি? হুজুররা এরম কয়, বা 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 মনে হয় যেন ব্যস্তে দুই একবার ফাঁকি দিয়ে ঘুরে আইছে এবার। এই জন্য খামখেয়ালি করলে হবে না। আখেরাত জান্নাত বাপ এটা সাদওয়ান না যে এখন বন আর বিস্কুট খাইয়া এলাম। আখেরাত এত সহজ বিষয় নয়। দুনিয়া খুবই সহজ। দুনিয়া ঘুমায় থাকলেও রিজিক মেলে, অক্ষম মানুষেরও রিজিক মেলে, মেলে না? যে লোক অক্ষ, প্যারালাইজড, পঙ্গু, অন্ধ, বধির, কোনো উপার্জন করতে পারে না, তার রিজিকের ব্যবস্থা কোনো না কোনোভাবে হয় না। দুনিয়া সহজ, দুনিয়া মিলেই যায়, আখেরাত মিলবে না, আখেরাত মিলবে। একশো বছর না হাজার বছরও যদি কেউ সেজদা না করে তবুও দুনিয়ার ভাত মিলে যাবে, পানি মিলবে। কিন্তু আখেরাতের এক ঢোক পানি সেজদা ছাড়া, ঈমান ছাড়া, আমল ছাড়া, তাকওয়া ছাড়া এক ঢোক এক চুমুক পানিও মিলবে না। একটু পানির কি দরকার? এই বছরও আমরা আরাফা থেকে, মুজদালিফা থেকে যখন মিনায় পাথর মারতে আসছি হজ্জের সময়, এই পথ আগের দিন আমি মনে করেন আগের রাত্র সাড়ে নয়টা পৌনে দশটার থেকে হাঁটা শুরু করছি, হাঁটতে হাঁটতে মুজদালিফা এসে হাঁটতে আইছি, আবার সকালবেলা হাইটা মিনায় গেছি পাথর মারতে, আবার হাইটা মক্কা শরীফ আসছি। এই লম্বা পথ প্রায় বিশ বাইশ কিলো পথ ধারাবাহিক হাঁটতে থাকছি। তখন এই একটা জায়গায় এখানে আইসা এই ভিড়ের কারণে হোক যে কারণে হোক ওরা কোনো পানির ব্যবস্থাই রাখে নাই, পানিই দেয় না, সাইডে মাইডে কোনোখান দিয়ে পানি নাই। এবার মানে এক ফোঁটা পানির জন্য মনে হয়েছে যেন মানে চিৎকার করে মানে গড়াগড়ি খাই যে একটু পানি যদি মুখে দিতে পারতাম, এত গরম। এইবারে আমি তো আসছি গতকালকের আগের দিন, সোমবার দিন রাতে আসছি মাগরিবের আগে হজের থেকে। এই পরিমাণ করে আরাফাতের ময়দানে মানে গরম বাউন্ন বাউন্ন, বাংলাদেশে হলো কত, তেত্রিশ সাতত্রিশ আটত্রিশ হইলেও মানুষ পাগল হয়ে যায়, মানে বাউন্ন তিপ্পান্ন তাপমাত্রা। মনে হয়েছে, আমি সেখানে বললাম যে মনে হয়েছে যেন আপনার ওই যে আমাগো দেশে মা চাষিরা আগের দিনে যে লাকড়ির চুলায় রাঁধতো আগুনের, তো রান্নার মধ্যে চুলার মধ্যে তুষ এমনি এমনি ছিটায় দেয় না আগুন আরো বাড়ার জন্য, এটা তুষ নি কোন আপনারা, বুসি জাতীয় তুষ, ধানের ধান চুরাইবার পরে তুষ যেটা, এটা এভাবে ছিটাই মানে না তো আগুন বাড়ে। মানে আমার কাছে মনে হয়েছে আরাফাতের ময়দানের গরম, তা বাহিরে দাঁড়াইয়া দোয়া করতে দাঁড়াইছিলাম খালি, মনে হয়েছে যে পায়ের মধ্যে ফেরেশতারা আর বা যেই হোক আগুন যেন এরকম তুষের মতো মারতেছে, এত গরম। কার্পেটের উপরে, বাহিরে কার্পেট বিছায় রাখছে, এটার উপরে জুতা পিন্ডা, এই জুতা সহ দাঁড়াইছি, তারপরও দাঁড়াইবার জন্য এই পাঁচ সাত মিনিট পরে আবার তাবুত ঢুকে গেছে, মানে সম্ভব না যে এত গরম। হ্যাঁ, এক ফোঁটা পানি তখন কি পরিমাণ দরকার লাগছে, আর হাসরের ময়দানের গরম কেমন হবে। নওজোয়ান, হ্যাঁ কি রঙ্গে এরম করো তোমরা কইতারো, কে তোম করে বুঝাইলো যে বেডিটাই জীবন সব, মোবাইলের নর্তকী জীবনের সব, কে বুঝাইলো, কে কি করলো? আহা আহারে ছেলেরা রে, কে তা করে ধোকা দিল, কে তা করে বুঝাইলো, তে কই কই সারাদিন সারাদিন বেডি নারী, সারাদিন তার কলজার ভিতরে মোহর মাইরা দিছে কেউ, তারে আল্লাহ বলায় দিছে, আখেরাত বলায় দিছে যে তোর কাম হইল তুই শুধু মোবাইলটাতে শুধু বেডিয়েতের ছবি দেখবি, নারীর ছবি, নাচ গান, জিনা বেবিচার, মানে তোর কামে এটা। তুই পৃথিবীতে আসছো তুই শুধু বেডি দেখতা, তোরে বানাইছেই খোদা শুধু লজ্জাস্থানের যে চাহিদা এটার জন্যই তোরে বানাইছে। তুই আরবে যে বাকি চোখ নাক কান হাত এডি এমনি এমনি এ এমনি ফাও, মূল বিষয় হলো শাহওয়া, লজ্জাস্থানের চাহিদা। এটার জন্যই সে চব্বিশ ঘন্টা, তারে যদি আপনি হাত খুললান, একটা হাত কাইটটা হালায় রাখেন, হে মাইনা নিবে, তার মোবাইলটা তারে আলাদা রাখতে কন, তে হার্ট ফেল করে আত্মহত্যা করে মরে যাবে। কিন্তু তারে যদি বলেন যে তার মোবাইল থাকবো তবে তোর একটা হাত খুললাম, হয়তো খুললা নেই না, বাকি হাত আছে আরেকটা যে টিপু, হ্যাঁ সে দুনিয়া ছেড়ে দিতে রাজি, মা বাপ বংশ ইজ্জত সম্মান সব ছেড়ে দিলাম, তো মোবাইল ছাড়বো না। এই পরিমাণ আসক্ত, এই পরিমাণ আসক্ত। আস্তাগফির, আস্তাগফির। হ্যাঁ, আল্লাহ আমার জাতিকে হেফাজত করেন। দোয়া করেন, দোয়া করা ছাড়া, চেষ্টা করা ছাড়া, বলা ছাড়া আর কি করে, কি করে? এই জন্য বললাম, আল্লাহ তাআলা বললেন যে তোমরা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তো নবীকে বলছেন আপনি বলেন যে তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। তাহলে একদমই স্পষ্ট, যে নবীকে অনুসরণ করবে, সুন্নাত মানবে, খোদার কসম আল্লাহ তাকে ভালোবাসবে আর তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, মাগফিরাত হয়ে যাবে। আর মাগফিরাত ছাড়া জাহান্নাম থেকে বাঁচার সুযোগ নাই, মাগফিরাত ছাড়া জান্নাতে যাওয়ার সুযোগ নাই। গুনাহ মাফ না হইলে জাহান্নাম থেকে বাঁচবেন কেমনে? গুনাহ মাফ না হলে জান্নাতে যাবেন কেমনে? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মধ্যে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত প্রাপ্তি। বুঝেন নাই? জাহান্নাম থেকে মুক্তি আর জান্নাত কি প্রাপ্তি।
প্রাপ্তি। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই আমার রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম, সবচেয়ে সুন্দর, সবচেয়ে অত্যাধুনিক, সবচেয়ে চমৎকার আদর্শ। সেই আদর্শ কারা খুঁজবে? নবীজির থেকে জীবন গঠন করবে কারা? লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহকে পেতে চায়, ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আখিরাতকে পেতে চায়, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং যারা আল্লাহকে বেশি বেশি জিকির করতে চায়, স্মরণ করতে চায়। তাহলে মূলত আসলে এ কথার দ্বারা স্পষ্ট হলো, যাদের দিলে আখিরাত আছে, পরকাল আছে, যাদের ভিতরে জাহান্নামের ভয় আছে, জান্নাতের আশা আছে, পুলসিরাত থেকে বাঁচতে চায়, মিজানের পাল্লায় নেকি ভারী করতে চায়, খোদার কসম তারাই নবীজির সুন্নত, নবীজির অনুসরণ তালাশ করে। আল্লাহ বলছে দুনিয়া লাভ প্রাপ্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নয়, আখিরাতের জন্য। আর আখিরাতের জন্য হইলে আল্লাহ স্পষ্ট বলছে, সে নবীজির মধ্যে নিজের আদর্শ খুঁজে পাবে, অনুসরণ করবে, আনুগত্য করবে। অতএব এই আয়াতের অর্থ আপনি বুঝলেন। আমি আরো আয়াত আছে কোরআনের, ভরপুর আয়াত, আমি শুধু এটুকু বলে কি বুঝাইতে চাইলাম এখন, যে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা যেমন বলছেন, তার অনুসরণ আনুগত্য এটার কথাও স্পষ্ট বলেছেন। এখন দুইটাকে আপনার দায়িত্ব কি একত্র করা না আলাদা করা? কথাটা আমার বুঝছেন কিনা? সহজ হিসাব। এটাই আমি বলতে চাইছিলাম যে কাগজের এই পিঠ ও পিঠ, এ পিঠে যদি লেখা থাকে ভালোবাসা, তো ওই পিঠে লেখা আছে অনুসরণ। ওই পিঠে যদি লেখা থাকে অনুসরণ, তো এই পিঠে লেখা আছে কি? ভালোবাসা। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। যে কাউকে ভালোবাসে না সে তাকে অনুসরণ করে না, আর যে কাউকে অনুসরণ করে সে তাকে ভালোবাসে। এ কথা চিৎকার করে বলতে হয় না, এটা এমনি বুঝায়, এমনি বুঝায়। এই জন্য আল্লাহ তাআলা এখানে বললেন, ওমা আরসালনা মির রাসূলিন, আমি একজন রাসূলও পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, পাঠাইছি একটাই উদ্দেশ্য, আমার হুকুমে আমার বান্দারা সেই রসুলের অনুসরণ করবে। এখন আজকে এই আয়াতের প্রথম কথা আপনাদের কাছে আবারও বলতেছি, মনে করাইলাম, আপনারা প্রত্যেকেই আরেকবার হিসাব করেন, আপনাদের আমাদের জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কার কদ্দুর?
আর যার জেদ্দুর এর থেকে বাড়াইবেন কিনা, নাকি যে যেমনে আছে এমনিতেই স্থির হয়ে আছেন, আপনি ফয়সালা করেন। আর হলো কসম খোদার, এটা মনে রাখতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আর অনুসরণ আলাদা করার সুযোগ নাই। মনে রাখবেন, যারাই আলাদা করছে, মানে সুন্নত অনুসরণ এইটা যাদের তোয়াক্কা করে না, আমি শুধু ভালোবাসার বুলি আওড়ায়, এরা দুনিয়ার জন্য এই ভালোবাসার বুলি আওড়ায়। দুনিয়া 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 দুনিয়া, খানা খানা, পেট ভরা, আব্দুল বাতান, পেটের গোলাম, পেটের গোলাম। কথা বুঝছেন? হ্যাঁ, এটাই কথা। নয়তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মানেই তাকে অনুসরণ করা, নবীজিকে অনুসরণ করা মানেই নবীকে ভালোবাসা, ভালোবাসা। এই জন্য দাড়ি, টুপি, মিসওয়াক, এরপরে সব বিষয়ে রাসূলুল্লাহর সুন্নাত, মসজিদে ঢুকতে বের হইতে, বাথরুমে ঢুকতে বের হইতে, খাবারের শুরুতে খাবারের শেষে, ঘুমের শুরুতে ঘুমের শেষে, ঘরে পরিবারে স্ত্রী সন্তান, আয় রোজগার, হালাল হারাম, দিন শরীয়ত, সর্বকিছুতে নবীজি যেটা বলছেন এটা মেনে নেওয়া, এটা গ্রহণ করা, এটার মতো নিজেকে সাজাইবার চেষ্টা করা, এটাই ভালোবাসা, এটাই অনুসরণ, এটাই জান্নাত, এটাই মাগফিরাত, এটাই জাহান্নাম থেকে মুক্তি, এটাই আল্লাহর ভালোবাসা, এটাই আখিরাত, আখিরাত। অতএব সিদ্ধান্ত নেন, ফায়সালা নেন, আমিও আপনিও, আমারও কমতি আপনারও কমতি, আমি আমারও চেষ্টা আরো বাড়ানো, আপনারও চেষ্টা করা উচিত আরো বাড়ানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ আমরা অহরহ ভুলে যাই, ভুলে যাই। মেসওয়াকের কথা মনেই পড়ে না, ব্রাশের কথা ভুলেই যায় না, ব্রাশ আর টুথপেস্ট মিস যায় না, মেসওয়াক চিনে, মেসওয়াক চিনে। দেখেন জিজ্ঞাসা করে এই প্রজন্মের নতুন জেনারেশন কয়জনে মেসওয়াক চেনে? মাঝ বয়সী মুরব্বী নবীর নামে এসকো দেখাইয়া আল্লাহর রহমতে কত বিরিয়ানি, কত খিচুড়ি, কত জিলাপি এ পর্যন্ত খাইলো। জিজ্ঞাসা করেন না, কাকা খানা খাইছেন এ পর্যন্ত যে পরিমাণ নবীজির নামে মহব্বতের নামে মেসওয়াক করছেন কয়বার?
হ কও তো বাজি বালা, আসলে বুঝি তো মন থাকে না। আলাপ সিহন আলাপ করে ওরা, আলাপের ডং কি বুঝেন না? মস্কারি করে, হ্যাঁ হ্যাঁ মস্কারি করে, বুঝেন না কথা? কথা তো কন বালাই কন, আসলে আমরা লাগিয়ে তো কয়, বুঝি তো হুজুররা, পারি না, হটা পারে না, অনার হেই বয়স নাই, হে বয়স নাই তো গোস্ত খান কেমনে? আপনি না বলে হেই বয়স নাই, আপনি তো মরেন না কা, আপনি যখন বয়সে আর নাই তাহলে বাচ্চা রয়েছেন কেন বলেন? আপনি যে খানা বন্ধ করেন না, কই গোস্ত, মাছ, চাল, ডাল, আপেল, মালটা, কোনটা খানা বন্ধ করে দিছেন যে আমার আর হেই বয়স নাই, আমি আর গোস্ত খাইয়া কিরমু? কই এটা বলছে কেউ কোনোদিন? দুনিয়া ভোগ করতে তো একটু ছাড়লেন না, আখেরাতের কথা বললেই এই সমস্ত বেড়াইম্মা কথা, জিমান্না কথা, এগুলো হাসরের ময়দানে বললে টিকবে তো? তো আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, ফিকির করেন, ফিকির করেন, ফিকির করেন। ছেলে কেন নামাজ পড়বে না? নবী কি নামাজের কথা বলেন নাই? স্ত্রী কেন পর্দা করবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পর্দার কথা বলেন নাই? কথা বলেন না কেন? হালাল হারাম বাইসা চলবেন না কেন? নবীজি হালাল হারামের কথা বলেন নাই? বিড়ি সিগারেট কেন খাবেন? বিড়ি সিগারেটের দুর্গন্ধ নবীজি কি অপছন্দ করেন নাই? কথা বলেন না কেন? কথায় কথায় গালি গালাজ কেন দিবেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিতে নিষেধ করেন নাই? চা দোকানে কেন টেলিভিশন দেখবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাচ গান এটা কি হারাম ঘোষণা করে নাই? তো কত বছর পরে মনে হবে? কত বছর পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অনুসরণের মাধ্যমে প্রমাণ করবেন? বলে সব কি পারমুনি, তো এই জন্য সব ছেড়ে দিবেন? আরবিতে একটা কায়দা আছে, মা লা ইউদরিকু কুল্লু লা ইয়াতরুকু কুল্লু, যে জিনিস সবটা অর্জন করা যাবে না তাই বলে সবটা ছেড়েও দেওয়া যাবে। আমনে আমি আমনে করতেছেন একশোটা, আপনি একটাই করেন, আপনি আগান না, আরেকটা আগান, আরেকটা আগান, কথা বুঝেন নাই আপনি? তা আপনি যে একেবারে স্টিল হয়ে গেছেন এক অবস্থা। আপনি যে বিড়ি খাইতে না আছেন, খাইতে নেই আছেন আজ সত্তর বছর, ওইটা কিতা সেটা ছাড়বেন কখন? আপনি যে টেলিভিশন দেখতে আছেন, দেখতেই আছেন, এটা কোনো বন্ধ করানোর আর কোনো কি নাই, লক্ষণ নাই, তো ছাড়বেন কোন বছর? কিও আপনি যে কথায় কথায় গালি দেন, আক করলে গালি দেন, আপনার এই অসভ্য বদভ্যাস, এটা দিয়ে আপনি সারণের কোনো লক্ষণে, আপনার যে ডকে এটা কথা কইলে গাইলা, এটা কি?
বলেন এটা কি? আপনার ঘরে তো প্রত্যেক দিন টেলিভিশন চলে, তো এটা বন্ধ হবে কোন দিন? হায় হায় মুসলমান, ধোকা খাবেন না। আল্লাহ স্পষ্ট বলছেন, আমি কিন্তু অনুসরণের জন্য রসুল পাঠাইছি, তাবিজের লাগিয়া না। বোঝেন নাই? তাবিজের জন্য না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন, যতজন সাহাবী ওনার হাতে কালেমা পড়ছে প্রত্যেকের একটা একটা তাবিজ লিখে দিয়ে দিছে যে এই জন্য আমি আসছি, এই তো না? প্রত্যেকের একটা একটা তাবিজ দিয়ে দিছে, এই তো এই জন্য নবী আসছিল। প্রত্যেকের এক গ্লাস পানি ফু দিয়ে দিছে, এবারে তোমার কি ব্যবসা দোকান জেনে আছে এনে ছিড়াই দিবা, বেচা কিনা কাস্টমার, এই জন্য আসছিলেন নবী। তো তিনি তো আসছিলেন উম্মতকে দিন শিখাবার জন্য, আখেরাত শিখাবার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসি, কান্না, আনন্দ, বেদনা, রাত দিন, সকাল দুপুর, স্ত্রী সন্তান, সংসার, ঘর, পরিবার, আচার আচরণ, লেনদেন, সব কিছুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে উম্মত। এই জন্য আল্লাহ তাআলা তাকে তেইশ বছরে পুরা দিন ওনার মাধ্যমে নমুনা দেখাইয়া এরপরে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গেছে। এই জন্য আজকে আপনাদের কাছে এই এক কথাই বললাম, দয়া করে মেহেরবানি করে খামখেয়ালি কইরেন না। একজনও যদি শুনেন, একজনও যদি বুঝেন, আপনি একটু আগান, আপনি ডাইনে বামে চাইয়া পারতেন না, সবাই লগে মিলাইয়া দিনই কাজ আগান জানা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সিটারি বাটফারির লেগে আপনি লোক পাইবেন বহুত, একসাথে মিলাইবেন। কিন্তু আজকে আমি বারো রাকাত তাহাজ্জুদ পড়ব নিয়ত করলাম, এটা লেগে সবাই পাইতেন না, মিলাইতেন না। যে না বিশ জন লোক যদি হয় তাহলে একসাথে মসজিদে যাবো তিনটা সাড়ে তিনটার দিকে, ছ মাস চেষ্টা করি বিশ জন লোক একত্র পাইতেন না। আঠারো জন হইলে তেরো জন ছুটতে যাবে, ছয় জন হইলে তিনজন ছুটতে যাবো, যে সময় দরকার সে সময় নাই, পারতেন না। আপনি আগাইতে হবে, বাকিদেরকে বলতে হবে, চেষ্টা করতে হবে, আখেরাত আগায় যাইতে হবে। আমি সবসময় বলি, যে পরীক্ষায় ফার্স্ট হয়, পরীক্ষায় ফার্স্ট হয়, এই ফার্স্ট হওয়ার জন্য তার দয়া মায়া কম হয়। সে মনে করে আমি এনে মায়া দেখাইলে হইতো না, আমাকে আগাইতে হবে, বুঝেন না? না আমি আমার বন্ধুদের ক্লাসমেট সবাই লইয়া ফার্স্ট হমু, তো কেমন হইব? যে না আমরা বিশ জন একসাথে ক্লাসে পড়ি, একসাথে বন্ধু, তাহলে আমরা বিশ জন একসাথে আগামু, ফার্স্ট হবো, তো কেমনে হবে? না, একজনকে আগাইতেই হয়। এই জন্য দয়া করে সুন্নতের আমল, নেক আমল, নবীর তরিকার অনুসরণ, একজন হলে একজন, আপনি আগান, আপনি আগান।
আমি আপনার ওই মিনায়, অর্থাৎ পুরাটা আপনারা না বুঝলেও শুধু এতটুকু বুঝাই, হজ্জের পঞ্চম দিন তেরোই জিলহজ। সহজ কথা হইল, যেদিন আমাদের বাংলাদেশে ওই তাকবীর বলা শেষ হয়, আসরের নামাজের সময় শেষ হয় না, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই যে পাঁচ দিন আমরা কি পড়েন না, প্রত্যেক ফরজ নামাজের পরে কি পড়ে, তো যেদিন শেষ হয় ওইটারে কয় তেরোই জিলহজ। এই দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনও শয়তানকে তিন জায়গায় পাথর মারছেন। ওই ষাটটা করে পাথর মারতে হয় হজ্জের, কিন্তু ওই দিন পাথর মারা ওয়াজিব না, সুন্নাত মুস্তাহাব। মানে পাথর যদি আগের দিন পর্যন্ত মারে সারব, হজের ওয়াজিব আদায় হয়ে যাবে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনও তেরো তারিখও পাথর মারছেন, বাকি এটা ওয়াজিব করে নাই, এটা মুস্তাহাব বলছে। এখন অধিকাংশ সাথী ওই পরের দিনের শেষ দিন এই দিনকার পাথরটা মারতে চায় না, কলে একদম না সারিব, ওয়াজিব আদায় হয়ে গেছে। কিন্তু আমি তাবুর মধ্যে বললাম যে আপনারা যদি পুরা কাফেলার, আমাদের কাফেলার একশো আঠাশ জন, একজনও যদি আপনারা কেউ না থাকেন, আমি একলা হইলেই থাকবো, আমি কালকে পাথর মাইরা এরপরে যাব। কথা আমার বুঝছেন? আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে পরে সন্ধ্যার সময় আমি প্রায় দশ জন সাথী আমার লগে আরো পাইছি।